এখন আবু জেহেলের নেতাগিরি শেষ, তো আবু জেহেলকে লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে থাকবো না বিপক্ষে যাইব? এবং আবু লাহাব ছিল সুদের ব্যবসায়ী। এখন আবু লাহাবে কয়, ভাই তোমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করতে আসো, এটা কিতা বুঝছো নি? কয় না ভাই বুঝছি না তো। কয় লা ইলাহা ইল্লাল্লাহ মানি হইল আহাল্লাল্লাহুল বাইয়া ও হাররামার রেবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানি হইল আমার সুদের কারবার শেষ। আর আবু জেহেলে ঘোষণা দিছে ফিডাফিডি হইব, লা ইলাহা ইল্লাল্লাহ হইতো না। আবু লাহাবে ঘোষণা দিছে টেহা গেলে টেহা যাবো, খেলা সুন্দর হোক, লাগাও ফিডাফিডি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ কায়েম হইতে দেওয়া যাবে না। আর আল্লাহ নবী আর মুসলমানেরা ঘোষণা দিয়ে দিল, আমরা জানি এ পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এই পথ কণ্টকাকীর্ণ, এই পথে চলতে গেলে পা রক্তাক্ত হবে, এই পথে চলতে গেলে পথ রক্তে রঞ্জিত হবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। এখন আমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে এই জমিন আল্লাহর, এই জমিনে আইনও চলবে আল্লাহ, ঠিক কিনা বলো? আল্লাহর আইন ছাড়া আমরা আর কোনো কিছুতেই শান্ত হয়ে গড়ে যাব না ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।